আমরা ট্যুরিস্ট পুলিশ চাচ্ছি যে বাংলাদেশে বাহির থেকে ট্যুরিস্ট পুলিশকে চিনুক বাংলার মানুষ এবং বিদেশের লোকেরা চিনুক এবং ট্যুরিস্টরা যাতে নির্বিঘ্নে সব জায়গায় ঘুরে বেড়াইতে পারে, এই জন্য আমরা সবাইকে জানা ট্যুরিস্ট পুলিশ সার্বক্ষণিক পাশে আছি আমরা, যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা ট্যুরিস্ট পুলিশকে সবাইকে জানার জন্য এইটা তৈরি করছি, আমরা স্টল দিছি।
সার্বক্ষণিক পাশে আছি। মানে আমাদের হচ্ছে যে ট্যুরিস্ট পুলিশ বাংলাদেশের বিভিন্ন পর্যটন স্পট রয়েছে, তো আমাদের ট্যুরিস্ট পুলিশ সর্বক্ষণিক যে কোনো পর্যটন স্পটে আমাদের ট্যুরিস্ট পুলিশ রয়েছে এবং যে কোনো সমস্যাতে আমাদের হেল্প ডেস্ক নাম্বার আছে। যে কোনো সমস্যাতে আমাদের হেল্প ডেস্ক নাম্বারে ফোন দিলে 24 ঘন্টাই পাবেন। মানে কোনো সমস্যা হলে আমাদের ট্যুরিস্ট পুলিশ সবসময় পাশে থাকবে। আর হচ্ছে যে কি, বাংলাদেশের আপনাদের বিভিন্ন ট্যুরিস্ট স্পট আছে, যেমন বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়ে থাকে পাহাড়ি গন্ডগোলের সময়, তখন অনেকজনে আমাদেরকে ফোন করে যে এই আমাদের হেল্প ডেস্ক নাম্বারে যে এখানে যাওয়া যাবে কিনা। তো আমরা এই সেবাটা সবসময় দিয়ে থাকি। এবং কক্সবাজার বিভিন্ন সমস্যা হয়ে থাকে, বিভিন্ন জানেন অনেক সময় ছবি তোলা নিয়ে বা অনেক সমস্যা হয়ে থাকে, তখন আমাদের এই হেল্প ডেস্ক নাম্বারে ফোন দেয়, তখন আমরা সাথে সাথে যাই এবং সমস্যার সমাধান করি। এবং যে কোনো সমস্যায়, পর্যটকের যে কোনো সমস্যায় ট্যুরিস্ট পুলিশ সবসময় আছে এবং পাশে থাকে।
Thank you.